হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআহ। দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহব্বত অন্তর থেকে ছেড়ে দিতে হবে। দুনিয়ার টাকা পয়সা, নারী, গাড়ি, বাড়ি, এইগুলো অন্তর থেকে মুছে দিতে হবে। এইগুলো যদি আমরা দুনিয়ার মহব্বত ছেড়ে দেই না, তাহলে আমাদের আমল, নামাজ, আখলাক, চরিত্র সুন্দর হবে না। দুনিয়ার ভালোবাসাকে ছেড়ে দিতে হবে। এই দুনিয়ার মায়া বিসর্জন করতে হবে। যতদিন দুনিয়া দুনিয়া মন থেকে সরবে না, ততদিন আমাদের মন পরিষ্কার হবে না, আমাদের নামাজ পড়তে ভালো লাগবে না, আমাদের আমল করতে, ইবাদত করতে ভালো লাগবে না, আমাদের ইবাদতগুলো ভালো লাগবে না। কেন লাগবে না? আপনার ভিতরে দুনিয়া, দুনিয়া, দুনিয়া। এই দুনিয়ার ভালোবাসা আপনি ত্যাগ করতে হবে। আল্লাহকে পেতে হলে দুনিয়া ছেড়ে দিতে হবে। আর যদি দুনিয়া চাও তাহলে আল্লাহ ছেড়ে দিবেন। আল্লাহ ছেড়ে দিলে আপনি নাফরমান, বরবাদ হয়ে যাবেন। মহান রব আপনার প্রতি রাগান্বিত হয়ে যাবেন। এজন্য আল্লাহকে আমরা পেতে হলে দুনিয়ার মহব্বত ছেড়ে দিতে হবে। রব যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলি আমিন।